খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। উপমহাদেশে বড় যুদ্ধের পূর্বাভাস। পাকিস্তান যে কোনো সময় বড় হামলা চালাতে পারে। আবারও রণ উত্তেজনায় ভারত পাকিস্তান। রাজনৈতিক ইঙ্গিত আর সামরিক প্রস্তুতির মধ্য দিয়ে ক্ষণে ক্ষণে ফুঁসে উঠছে দেশ দুটি। ইতিহাসের কালো অধ্যায়গুলো যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত পাকিস্তান। সাম্প্রতিক ধেয়াসা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা ইঙ্গিত দিচ্ছে উপমহাদেশে সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে। 4 আগস্ট ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেছেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবিলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। রয়টার্স, এনডিটিভি। টানা 11 বছর শক্ত শাসনের পর হঠাৎ কোণঠাসা হয়ে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের ভেতরে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বেড়েই চলেছে। নিজ দেশের জনগণই যাচ্ছেন বিপক্ষে। দুই প্রতিবেশী বাংলাদেশ ও পাকিস্তান নিয়েও স্বস্তিতে নেই দেশটি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক একেবারে বেকায়দায় ফেলে দিয়েছে মোদীকে। এমন ক্রান্তিকালে ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধকেই যেন হাতিয়ার হিসাবে বেছে নিচ্ছেন ভারতের এই প্রধানমন্ত্রীও। ঠিক যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মতোই। ইতোমধ্যে যুদ্ধ ঘনিয়ে আসার সতর্কবার্তাও দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। 4 আগস্ট আইআইটি মাদ্রাজে এক ভাষণে তিনি বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবিলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। ভাষণে তিনি আরও বলেন, পরের বার এটি আরও বড় হতে পারে এবং সেই দেশটি একা যুদ্ধ করবে নাকি অন্য কোনো দেশের সমর্থনে করবে আমরা জানি না। তবে আমার দৃঢ়বিশ্বাস, দেশটি একা থাকবে না। এখানেই আমাদের সতর্ক থাকতে হবে। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে।
ইতিহাসের কালো অধ্যায়গুলোর যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত পাকিস্তান। সাম্প্রতিক ধেয়াসা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা ইঙ্গিত দিচ্ছে উপমহাদেশে সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে। উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, আমরা যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি সেটা হয়তো খুব শিগগিরই হতে পারে। এবার আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। যদিও কোনো দেশের নাম নেননি তিনি। সেনাপ্রধান আরও বলেছেন, 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত 26 জন নিহত হওয়ার ঘটনার পরপরই এই পরিকল্পনা শুরু হয়। এর কিছুদিন পর সোমবার আসিম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমাদের মনে হয় আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়েই ধ্বংস হব। এছাড়া ভারতের সিন্ধু নদীর ওপর বাঁধ বা অন্য কোনো অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে মুনির বলেছেন, এমন কিছু হলে সেটি ধ্বংস করতে দ্বিধা করবে না। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।